একটা, দুইটা, তিনটা, সাবাস, সবাই তালি হবে। চারটা। আপুর সময় পনেরো সেকেন্ড চলে যাচ্ছে, চেষ্টা করেন একটু ধীরে, সময় আছে। বিশ সেকেন্ড চলে যাচ্ছে। পাঁচটা, তিরিশ সেকেন্ড চলে যাচ্ছে আপু, এখনো দশ সেকেন্ড সময় আছে, দুইটা বল বাঁধানোর চেষ্টা করেন। যাবে, সাবাস, ছয়টা। আপু আপনার সময় শেষ, আপনি ছয়টা বল রিসিভারে বাঁধাতে পেরেছেন। নেমে আসেন। আপনি শুধু পোলাও চাল ছাড়া বাকি ছয় রকমের পুরস্কার পেয়ে যাবেন। আপনার জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, দুই কেজি পেঁয়াজ, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি ডাল। আপু রান্না করবেন ডাল আর খাবেন সকাল সকাল। আর পুরস্কারের সাথেও থাকছে আরো একটি একটি সেপ সাবান।